তো বন্ধুরা সব কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। 8 তারিখে যে প্রোগ্রাম হাজারদুয়ারি রেখেছি, তার জন্য আমরা গেঞ্জি, চাবি রিং আর ফ্ল্যাগগুলো বানাতে দিয়েছিলাম। তো মিঠুন দা, তুমি গেঞ্জিগুলো একটু যদি দেখাও।
হ্যাঁ, গেঞ্জিগুলো আমাদের যেগুলো তৈরি হয়ে গেছে ওগুলো আমি দেখাবো। তো গেঞ্জিগুলো আচ্ছা, এইটা হচ্ছে আমাদের Apna Life Jio তরফ থেকে আমাদের এই গেঞ্জি তৈরি করা হয়েছে।
রেডি,
এবং শুধু সামনে প্রিন্ট নয়, পেছনেও প্রিন্ট আছে, ঠিক আছে? সামনে পেছন দুদিকেই প্রিন্ট আছে। এটা আমাদের আপনা লাইফের তরফ থেকে করা হয়েছে। আর এই চাবির রিং, এই চাবির রিং যেটা করা হয়েছে, আর ফিতেটা এই আমাদের সব করা হয়েছে, একসাথে একসাথে করা হয়েছে।
ফিতে টাইপ
এই আমাদের ফ্ল্যাগ তৈরি করা হয়েছে, দু সাইডেই প্রিন্ট আছে। এটা আমাদের নতুন ফ্ল্যাগ তৈরি করা হয়েছে। তো হ্যাঁ, দু রকম কালার।
দু রকম কালার হয়েছে না? কালারগুলো দেখাও। গেঞ্জি গেঞ্জি আরও দুটো গেঞ্জি দেখাও। টোটাল কতটা গেঞ্জি করা হয়েছে আমাদের?
এটা সোহেলদা ভালো বলতে পারবে আমাদের কটা কি গেঞ্জি।
24টা, এখানে 24টা প্লাস আরও 13টা করা হয়েছে পরে।
24।
গ্রিন, ইয়েলো আর রেড, এই ফ্ল্যাগটা আমরা কেন করেছি এটা কারণ আছে। আমাদের সামনে হেডে যে যাবে, যে হেড থাকবে তার কাছে গ্রিন থাকবে, গ্রিন ফ্ল্যাগ থাকবে।
পার্টিশন
মিডিল ম্যান যে মার্সেল থাকবে সে ইয়েলো থাকবে, আর রেড থাকবে একদম পেছনে, মানে টেলে থাকবে। রেড বেরিয়ে যাওয়া মানে হচ্ছে আমাদের যে সব বাইক একসাথে বেরিয়ে গেল আমাদের। এটার জন্য আমরা এই যে আমাদের ট্রাফিক সিগন্যাল যে তিনটে কালার হয়, সেই তিনটে কালারকে আমরা কাজে লাগিয়েছি। তো আমরা ওইভাবেই করেছি।
তো এই যে গেঞ্জিটা পুরো রেডি হয়ে গেছে। এখন যেহেতু আমি জামার উপরেই পড়েছি, দোকানে আছে, দোকানে সোহেলের দোকানে আছি বলে, আর এই আমার ছোটোবেলার বন্ধু সোহেল, ঠিক আছে।
পুরোনো ভাঙাটাকে ক্লিন করে দিই।
তো এ মোটামুটি জেরক্স এইসব সব কি অনলাইনে সমস্ত কাজ করে।
অনলাইন সমস্ত কাজ,
তো যদি কেউ বানাতে চাও এরকম গেঞ্জি অতএব চাবি রিং, হ্যাঁ, তো আমি গেঞ্জিটা এনে দিয়েছিলাম আর প্রিন্টটা ও
100 টাকা বাড়িয়ে দেবে, 10 টাকা, 110।
সব ধরনের প্রিন্টের কাজ।
করেছিল। তো আমি ওর কাছ থেকেই একবার, তোমরা যদি কেউ করতে চাও, আমি ওর কাছ থেকে একবার বলছি, ওর অ্যাড্রেসটা বলুক।
হ্যালো বন্ধুরা, আমার দোকানের নাম পাকিজা কমিউনিকেশন, অ্যাড্রেস হচ্ছে Hatiara Dhankal SB road, Kolkata 157। তোমরা যদি এই অনলাইনে সমস্ত কাজ করতে চাও তাহলে আমার দোকানে আসতে পারো, অসুবিধা নেই। অনেক কম প্রাইসে সব কিছু সার্ভিস দেবো তোমাদেরকে। এবং প্রিন্টিংয়ে যাবতীয় যা কাজ, T shirt print, copy mug print, mobile cover print, এছাড়া চাবি রিং টিং, সমস্ত কিছু এভরিথিং প্রিন্ট তোমরা এখানে পাবে। খুব কম খরচে করে দেওয়া যাবে তোমাদেরকে। তো আমার এই বন্ধু মিরাজ, ও আমার কাছে সমস্ত ধরনের কাজ করেছে, এমনকি এই যে বিভিন্ন ধরনের প্রিন্টিং আপাতত এই মুহূর্তে করেছি ওদের, এই যে টি শার্ট প্রিন্ট বলুন বা চাবি রিংয়ের প্রিন্টগুলো ফ্রন্ট ব্যাক সবই করা হয়েছে। এছাড়া আদার্স অন্যান্য কাজও করে আমার কাছে, সমস্ত অনলাইন কাজগুলোও করে। তো যদি তোমরা করতে চাও, যে কন্ট্যাক্ট নাম্বার, আমার নাম্বার আমি বলছি, নোট করতে পারো বা পরে নোট করে নেবে। আমার মোবাইল নাম্বার বলছি 9836171095। আমার মোবাইল নাম্বারটা একবার দেখিয়ে দিই মিলে।
একবার দেখি। আর কলও করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারও করতে পারো, কিন্তু সকাল 10টার থেকে রাত 11টা, রাত 11টার পরে কিন্তু কেউ কল করবে না। অনেকে আছে ফেসবুকের বন্ধুরা যারা নাম্বারগুলো পায়। আর যে টাইমে মোটামুটি আমাদের কথা দেয় যে ওই টাইমের মধ্যে কিন্তু সার্ভিসটা খুব ভালো দুর্দান্তই দেয়। তোমরা একবার যোগাযোগ করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা বাইকার কি যে কোনো টি শার্ট যদি কোম্পানি বানাতে চাও, সোহেলের কাছে অতি অবশ্যই ফোন করে, অর্থাৎ দোকান ভিজিট করেও তোমরা এসে দেখতে পারো, কথা বলতে পারো, দেখে যেতে পারো। খুব সস্তা কিন্তু, আমি এখন প্রাইসটা বলবো না, কেন প্রাইস অনেক সময় আপ ডাউন হয়, তার জন্য আমি প্রাইসটা এখন বলছি না। আর তোমরা দেখতেই পাচ্ছ Apna Life Jio কেমন লাগছে, একটু সব কমেন্ট করবে কিন্তু। চলো মিঠুন দা, কিছু তুমি বলো
আমাদের গ্রুপের সব থেকে আমি আজকে খুবই আনন্দ যে আমাদের গ্রুপের আজকে একটা গেঞ্জি টি শার্ট,
তো। তুমি গেঞ্জিটা এখনো কেন পরোনি? একটা পরেই দেখাও, একটা পরেই দেখাও, একটা পরেই দেখাও।
এটা তো গেঞ্জিটা পরেই দেখছি, আমাদের যেহেতু নিজের এটা আলাদাই একটা ব্যাপার আছে।
মিঠুন দার এই মোচকোনা হাসিটা খুব ভালো।
আচ্ছা, এটা এই গেঞ্জিটার মধ্যে আলাদা একটা মানে প্রাণ লেগে, মানে জান লেগে রয়েছে আমাদের, ঠিক আছে। মানে আমাদের যে খাটনি, এত এত
একটু পিছন ফেরো দাদা, পিছন ফেরো, একটু পিছন ফেরো।
এত মাস যে আমরা খাটলাম,
চমকাচ্ছে চমকাচ্ছে।
আমরা যে এত মাস খাটলাম, সেই খাটনির মানে একটা আলাদাই আনন্দ, মানে এই আনন্দ বলা যায় না। নিজের একটা নিজের গ্রুপ, ঠিক আছে, যেটা সবাই জানছে, বা এই গেঞ্জি ফ্ল্যাগ, ঠিক আছে, এটা মানে আলাদাই একটা লেভেলে, এটা এই আনন্দ বলতে পারছি না আজকে আমি কতটাই আনন্দ আছি। তো এটা এই আনন্দ শুধু আমি নিজে শেয়ার করবো না, আমি এইটা চাই সবার মধ্যে শেয়ার করতে। এর জন্য কিন্তু আমরা অনেক গেঞ্জি তৈরি করেছি, যারা আমরা যাবে আমাদের সাথে এবার প্রত্যেকটা রাইডেই আমরা কিন্তু এরকম কিছু না কিছু তৈরি করার চেষ্টা করব। তো হতে থাকবে, আমরা এগিয়ে যাব, আমাদের যে লক্ষণটা আছে সেই লক্ষণে আমরা এগিয়ে যাব, ব্যাস এই বলেই চলো।
আর সোহেলের যে মানে সার্ভিসটা যে
হ্যাঁ, সোহেলদার তো সত্যি কথা বলতে আমাদের যেরকম আমরা ভেবেছিলাম গেঞ্জিটা, তার থেকে হেভি মানে বেটার কোয়ালিটি হয়েছে, ঠিক আছে। আর হোয়াইটের ওপর ব্ল্যাকটা সুন্দর ফুটেছে, এই পুরো আইডিয়াটা সোহেলদারই ছিল।
ডিজাইনটা।
সেই ডিজাইনটা সোহেলদাই পুরো করে দিয়েছে আমাদেরকে। তো এই জন্য সোহেলদাকে একটা thanks জানাচ্ছি যে সোহেলদা আজকে দিনে এরকম একটা আমাদের মানে সোহেলদা আমাদের একটা আমাদের সাথে যুক্ত হয়ে গেল আজকের থেকে, আমাদের সাথে সোহেলদাও যুক্ত হয়ে গেল। এরপর থেকে কিছু না কিছু কাজ আমাদের সোহেলদার সাথে চলতেই থাকবে, ঠিক আছে। তো এই জন্য সোহেলদাকে thank you যে এরকম একটা সুন্দর আমাদের গেঞ্জি বা এগুলো বানানোর জন্য। এই বলে আমি আজকে রাখছি।